নাম্বার 1 হচ্ছে we need to invest in our youth. হ্যাঁ? There is no other option. Only option. আমাদের এটা কালচারাল সমস্যা আছে। আমাদের একটা কালচারাল সমস্যা হলো আমরা ইনভেস্ট করি বিল্ডিং এ। আমরা ইনভেস্ট করি বিশাল বড় campus. But we don't invest in people. যেটা this is the power of the West. ওয়েস্টের পাওয়ারই হচ্ছে দেখবেন যে not so খুব বড়সড় কিছু নাই, কিন্তু এখানে ১০০ জন সায়েন্টিস্ট আছে। হ্যাঁ? So they are really good at it. এই কালচারাল শিফট আমাদের লাগবে। আমাদেরকে আমাদের ইউথদের পিছনে ইনভেস্ট করার কালচার তৈরি করতে হবে, মেন্টালিটি তৈরি করতে হবে। আমাদের টাকা নাই, I don't believe that. We have lot of money এবং এই টাকাগুলা মানে বেদরকারি খাতে যেখানে খরচ হওয়া উচিত এখানে না হয়ে অন্য জায়গায় খরচ হচ্ছে। So we really need to have a political will. Okay? সর্বোচ্চ স্তর থেকে we need that political will that look, we are going to invest and create, let's say, 100,000 highly skilled people in next 5 years, for example. এবং এই জন্য আমাদেরকে কয়েকটা সেক্টরকে কি করতে হবে, যেমন health care is a big sector. আমি টেকনোলজি বলতে because health care বললেই কিন্তু এখানে আপনার everything you need machinery, so you will need semiconductor expert. You need
Biomedical engineering is one of the booming sector there.
no, Health care is a আমার কাছে যেটা মনে হয় যেমন health care is a big sector. বাংলাদেশের জন্য housing and real estate is another big sector because providing good housing is extremely important. আমরা কীভাবে গ্রিন হাউজিং প্রোভাইড করতে পারি, that's another big sector. Everything comes there. Green electricity, green way of building the houses, green way of living, right? তারপরে যেমন থার্ড জিনিসটা হচ্ছে আমার কাছে যেটা মনে হয় যেমন ফুড সিকিউরিটির ক্ষেত্রে আমাদের এগ্রিকালচার সেক্টরটা কীভাবে আমরা আরও মডার্নাইজ করতে পারি। So there we also need to train people and we need to, so আমার কাছে মানে এই ৩ টা জিনিস ছাড়া আরেকটা জিনিস যেটা এডুকেশন। এডুকেশন সেক্টরে কীভাবে আমরা টেকনোলজি ইউজ করতে পারি সেটা নিয়েও আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে এবং এটা করতে হলে you need to train young people. আমি জাস্ট এখানে ৪ টা জিনিসের কথা বলেছি। এই ৪ টা যেহেতু আমার কাছে খুব ইম্পোর্টেন্ট মনে হয়: এডুকেশন, হেলথ কেয়ার, হাউজিং আর হচ্ছে ফুড সিকিউরিটি। হ্যাঁ? এছাড়া মনে করেন ইন জেনারেল যেমন আমাদের জন্যে ক্লাইমেট জাস্টিস।
আপনি যখন ফুড সিকিউরিটি বলতেছেন, এটা কি জাস্ট খাদ্যে স্বয়ং সম্পূর্ণ হওয়া বুঝাচ্ছেন?
হ্যাঁ?
নাকি আসলে আমাদের এই যে খাদ্যে ভেজাল, অনেকে বলতেছে যে এই যে আমাদের দেশের খাদ্যে ভেজাল, ফলের মধ্যেই কেমিক্যাল দিয়ে পাকায় দেওয়া বা ইত্যাদি, ইত্যাদি, আমাদের সো মেনি প্রবলেমস, আমাদের দূষণ, মানে জিএমও ফুড মানে জেনেটিক্যালি মডিফাইড ফুড ইনটেক। এই আপনি কি ফুড সিকিউরিটি বলতে এই সবকিছুকে এনভেলপ করতেছেন আসলে? নাকি জাস্ট আমাদের খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়া বুঝাচ্ছেন?
এভরিথিং। এভরিথিং. I mean everything. মানে since you mentioned this, যেমন ধরেন মনে করেন it's another funny thing. আমি কিছুদিন আগে এটা জেনে I felt like, who made this rule? বাংলাদেশে যদি আপনি বিদেশ থেকে যদি কোন ফল আমদানি করেন, এই ফলের উপরে ৫৬% ট্যাক্সেশন।
হুম, হুম।
সো বিদেশ থেকে কোনো ফ্রুটস আসতে দিলে 56% taxation. Look at this. কে এই রুলটা করেছে? এর মাধ্যমে কি হচ্ছে? আমাদের দেশে যে ফলগুলো আছে, এই ফলগুলোর মাধ্যমে নিউট্রিশন কতদূর হয়? You really need fruits from overseas. এই ফলটাকে আপনি যখন এত এক্সপেন্সিভ করেছেন, কি হচ্ছে? আপনার ভবিষ্যৎ প্রজন্ম গড়ে উঠতেছে একটা বড় অংশ যারা এই বিদেশি ফ্রুটস গুলার অ্যাক্সেস নাই কা।
না, কারণ মানে ফলমূল তো কোনো লাক্সারি আইটেম না, ইমাদ ভাই।
রাইট?
মানে আপনি যখন গাড়ির উপর যখন অনেক হাই ট্যাক্স then, I understand যে আচ্ছা, এটা লাক্সারি আইটেম বাংলাদেশের প্রেক্ষিতে এট লিস্ট।
না,
কিন্তু ফলমূলের উপর কেন হাই ট্যাক্স? মানে what's the logic behind?
So I mean, to me it's like some people যারা হয়তোবা ট্যাক্সেশনের টেবিলে বসে উনি চিন্তা করেছেন এনবিআর এর ইনকাম বাড়াইতে হবে। Didn't think about anything else. হ্যাঁ? সো আমরা এই যে silo based offices and silo based bureaucracy, হ্যাঁ? এইটার থেকে এটা এসেছে। কিন্তু একটা political government with the right frame of mind need to fix all of those things. Policy লেভেলে এই প্রত্যেকটা জিনিসকে ফিক্স করতে হবে। আপনি কি চান? আপনি চান যে ভবিষ্যতে, আমি যেটা বলতেছি, I want 100,000, for example, very highly skilled, highly trained individuals in 5 years. ওর তো মাথা কিভাবে কাজ করবে সে যদি প্রপার নিউট্রিশন না পায়?
এক্সাক্টলি।
আপনাকে তো এটা এনশিওর করতে হবে, রাইট? সো এইজন্যে আমার কাছে যেটা মানে খুব ইম্পোর্টেন্ট যেটা মনে হয় আরকি, যে টেক সেক্টরে আমাদেরকে কয়েকটা সেক্টর আইডেন্টিফাই করে। Let me just give you one example. I was talking in one of the round table discussions এবং একজন খুব হাই লেভেলের ব্যুরোক্রেট আরকি। আমাকে উনি বলতেছেন যে, "এই যে ভাই, আপনারা এআই প্রমোট করতেছেন। এআই আসলে তো মানুষের চাকরি-বাকরি চলে যাবে।"
হুম, হুম।
সো সি, ডিসিশন মেকিং লেভেলে মানুষ বসে আছেন যারা জানেনই না দুনিয়া কিভাবে চলতেছে। I'm really sorry to say this.
<laughs>
So how will it work? মানে to him AI means job losses. Because উনার মেন্টালিটি এখনো হচ্ছে যে I will buy from outside and use it. Then definitely it's a job loss, right? কিন্তু আমি যদি কি করি যে কিভাবে এআই ইউজ করে আমি আমার ইন্ডিজিনাস প্রবলেম গুলা সলভ করতে পারবো, তাইলে আসলে then I will create কয়েক লক্ষ জব আমি তৈরি করব।
Exactly. You can create more jobs than some of the jobs will be obsolete for sure, but you can create more jobs.
Right? More jobs, right? তো এইজন্য আমাদেরকে ওই
আজকে আমরা আপনার লাস্ট রিমার্ক, ইমাদ ভাই, শেষ করার আগে। আমরা আজকে আসলে এত এনলাইটেনিং ডিসকাশন হচ্ছিল।